বন্ধুরা, আজকের যে ভিডিওটা আমি ছাড়লাম, এটা আপনারা সম্পূর্ণভাবে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, ভীষণ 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 গুরুত্বপূর্ণ এটা আমাদের মনুষ্য সমাজের জন্য। ভিডিওটা আমি করেছি ক্যান্সার প্রতিরোধের খাবার। তো এমন এমন বহু খাবার আছে যা খাবার আমরা যদি ঠিকমতো নিয়ম মেনে চলে এই খাদ্য খাবারগুলো খেতে পারি, তাহলে আমরা ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি। তো সেই জন্যই আমি কিছু ক্যান্সার প্রতিরোধের খাবার আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। আর একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে যে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন, এতে আপনারা উপকৃত হবেনই হবেন। তো বন্ধুরা, ক্যান্সার প্রতিরোধের খাবার একটা গুরুত্বপূর্ণ খাবার। একটা প্রচলিত কথা আছে, ক্যান্সার মানেই নো অ্যান্সার। কিন্তু এই ভিডিওর মধ্যে শেষ পর্যন্ত আমি একটা খবর আপনাদের কাছে দেব, যেটা একটা খুব মনুষ্য সমাজের মানব জাতির একটা আনন্দের খবর। সেই খবরটা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দয়া করে দেখবেন এবং ভালো লাগবেই আপনার। আর বেশি বেশি করে আমি অনুরোধ করছি, বয়স্ক মানুষ হয়ে সবাইকে শেয়ার করবেন, সবাইকে বেশি বেশি করে শেয়ার করার জন্য অনুরোধ রইল। নমস্কার। তাহলে আশা করি আমার অনুরোধ আপনারা রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং মনোযোগ সহকারে পড়ুন। ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি।